খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন এবং রিনিউয়াল আবেদন। কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং কবে থেকে ঠিক আবেদন শুরু হতে চলেছে, এরকমই একটা সম্ভাব্য তারিখ আমি তোমাদের নিয়ে চলে এসেছি। আর আমি কিভাবে জানলাম তোমাদের স্কলারশিপ কবে থেকে শুরু হবে মোটামুটি একটা তারিখ, সেই বিষয়ে আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমে বলি কারা কারা আবেদন করতে পারবে। ক্লাস ইলেভেনে যারা বর্তমানে পড়াশোনা করছে এবং মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার রয়েছে তারা এই স্কলারশিপের নতুন আবেদন করতে পারবে। আর যারা বর্তমানে ক্লাস টুয়েলভে পড়াশোনা করছে দ্বাদশ শ্রেণীতে এবং যারা ইলেভেনের সময় এই স্কলারশিপে ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলে তারা এবছর রিনিউয়াল আবেদন করতে পারবে। তবে ইলেভেন টুয়েলভ উভয়ই কিন্তু বারো হাজার টাকা করে স্কলারশিপ কিন্তু পেতে চলেছে। তোমরা সকলে জানো এটা একটা সম্পূর্ণ গভর্নমেন্ট স্কলারশিপ। এই স্কলারশিপে যদি তুমি ঠিকঠাকভাবে এলিজেবল হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই গ্যারেন্টি টাকা পাবে, কোনো রকম টাকা কিন্তু বাদ যাবে না যদি তোমার সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং তুমি এলিজেবল থাকো। যদি ফান্ডের অ্যাভেলেবেলের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, তবে তোমরা যদি অ্যাপ্লাই ঠিকঠাক করে করে থাকো এবং অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে তোমরা টাকা পাবেই পাবে। এরপরে বলি যে আবেদনের সম্ভাব্য তারিখ কবে। এসভিএমসিএম এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করলে এরকম একটা নোটিফিকেশন দেখাচ্ছে, যেখানে দেখো পরিষ্কারভাবে বলা রয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ফ্রেশ অ্যাপ্লিকেশন করার পরে দু হাজার চব্বিশ পঁচিশের রিনিউয়াল আবেদন করবে তাদের জন্য একদম লাস্ট ডেট ঘোষণা করে দিয়েছে। সেপ্টেম্বরে কিন্তু লাস্ট ডেট রয়েছে। এরপরে কিন্তু প্রায় এক মাস সময় লাগবে, যে সময় এই যে পোর্টাল রয়েছে এই পোর্টালে কিছু কাজ হবে এবং তারপরে কিন্তু তোমাদের এই স্কলারশিপের আবেদন শুরু হয়ে যাবে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য। আগের বছর কিন্তু অনেকটা দেরিতেই শুরু হয়েছিল। এর কারণ হচ্ছে আগের বছরে একদম এসভিএমসিএম স্কলারশিপের আবেদনের জন্য একটি আলাদা পোর্টাল করা হয়েছিল। না, আগেও আলাদা পোর্টালই ছিল, কিন্তু পোর্টালটা সম্পূর্ণ চেঞ্জ করে একটি নতুন পোর্টাল আনা হয়েছিল, এই কারণেই অনেকটা দেরি হয়েছিল। তবে অন্যান্য বছরগুলোতে কিন্তু এক থেকে দেড় মাস সময় নেয় পুরনো আবেদন শেষ হয়ে নতুন আবেদন শুরু হতে, অর্থাৎ যে দুটো আবেদনের যে শেষ এবং শুরুর তারিখ এর মধ্যে যে গ্যাপ সেটা হচ্ছে দেড় মাস। তো যেহেতু সেপ্টেম্বরের মধ্যে আবেদন শেষ হয়ে যাচ্ছে সেই অনুযায়ী অক্টোবরে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যাওয়ার অনেকটা চান্স রয়েছে। অক্টোবরের শেষ অর্ধে, অর্থাৎ অক্টোবরের যে দ্বিতীয় হাফ রয়েছে, মানে হচ্ছে ধরতে পারো পনেরো তারিখের পর থেকে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যেতে পারে। এটাই কিন্তু একটা অনুমান করা যাচ্ছে, কারণ এটা অনুমান করা যেতে পারে প্রিভিয়াস ইয়ারগুলোতেও কিন্তু ঠিক এরকমই হয়েছিল, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছিল, এক মাসের শেষ থেকে দেড় মাসের মধ্যে এরকমই কিন্তু গ্যাপের মধ্যে প্রতি বছরই কিন্তু শেষ হওয়ার পরে আবেদন শুরু হয়ে যায়। কারণ আগের বছরের যে পোর্টালটি ছিল সেই পোর্টাল থেকে এখন অনেক কিছু চেঞ্জেস করতে হবে এবং তারপরে কিন্তু তোমাদের নতুন আবেদন শুরু হবে, এই কারণের জন্য সময়টা নেওয়া হয়। এরপর কথা হচ্ছে যারা ক্লাস ইলেভেনে পড়ছে এবং নতুন আবেদন করবে তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে। আমি একদম লিস্ট হিসেবে তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা কমেন্ট বক্সও তোমাদের দিয়ে দিলাম, সেখান থেকেও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। কমেন্ট বক্স থেকে নিলেই বেস্ট হবে, কারণ সেখানে পরিষ্কারভাবে বুঝতে পারবে। আর যারা ক্লাস টুয়েলভে আবেদন করবে তাদের জন্য কিন্তু একইভাবে কমেন্ট বক্সে ডকুমেন্টগুলোর নাম লেখা রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে। এছাড়াও ভিডিও স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, কারণ স্ক্রিনশট নিয়ে নিলে অবশ্যই তোমাদের মনে থাকবে, গ্যালারি খুললেই তোমাদের মনে থাকবে কি কি ডকুমেন্ট লাগবে। আর অবশ্যই ডকুমেন্টগুলো তৈরি করে বা জোগাড় করে রাখার চেষ্টা করবে, কারণ যখনই আবেদন শুরু হবে সবার আগে আবেদন করার চেষ্টা করবে। তো এতক্ষণ ভিডিওর মধ্যে যেগুলো বললাম একটু শর্ট সামারি হিসেবে তোমাদের আরেকবার বলে দিচ্ছি।
যেটা হলো অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বর মাসের প্রথমের মধ্যেই তোমাদের আবেদন হয়তো শুরু হয়ে যেতে পারে। আর তারপরে যেটা বললাম যে যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো এবং বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছো, তারা নতুন আবেদন করবে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। আর যারা আগের বছরে আবেদন করেছিলে ইলেভেনের সময় এবং বর্তমানে টুয়েলভে পড়ছো, ইলেভেনের টাকা পেয়ে গিয়েছো, তারা কিন্তু এই বছর রেনুয়াল আবেদন করবে, উভয়ে বারো হাজার টাকা করে পাবে। কী কী ডকুমেন্ট লাগবে কমেন্ট বক্সে দেওয়া রইলো, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে এই স্কলারশিপের বিষয়ে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর যদি কোনো রকম টপিকের উপর ভিডিও লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবে, আমি তোমাদের বলে দেবো যে ভিডিও কি আমার বানানো সম্ভব হবে নাকি সম্ভব হবে না, বা আর কি যে প্রশ্নগুলো রয়েছে, ডাউটগুলো রয়েছে, সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। যারা যারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।